আজ আমরা আছি ভোলা বাংলা বাজার। দেখেন ব্রিজের উপরে কত সুন্দর ভিউ ভাই। আপনি যদি আসেন আসলে দেখলে মনটা ভরবে। দেখছেন দেখছেন ভোলা বাংলা বাজার ব্রিজ কত লম্বা, বিশাল লম্বা না ভাই? দেখছেন, দেখার মতো দৃশ্য ভাই। এরকম ভিউ হয়তোবা পাবেন কিনা জানি না। দেখেন মনটা জুড়ে যাবে। আমরা অনেক উঁচু, অনেক উঁচু রে ভাই। দেখছেন মজার দৃশ্য দেখেন, আমার মাথার উপরে একটি কাক, দেখছেন? ওয়াও, দুনিয়াটা আজব ভাইয়া। দেখেন আকাশটা কত সুন্দর, দেখছেন? লাল আর লাল ঘেরা।